যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত হেসলা আসরে। এখানে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই হতে চলেছে। তা এখানে একজন কাড়ার মালিক কাড়া নিয়ে উপস্থিত হয়েছে। আমি ওনার কাছ থেকে জেনে নেবো যে ওনার কাড়া কত নম্বরে আছে বা কত প্রাইজ আছে, সেই সম্বন্ধে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম সোমচাঁদ মুর্মু, গ্রাম তানাসি, আরসা থানা, জেলা পুরুলিয়া। বাবার নাম হচ্ছে হারাধন মুর্মু মাঝি।
তো এখানে কি জন্য আজকে এসেছো?
আমরা কাড়া লড়াইয়ের জন্য এসেছি।
কাড়া লড়ার জন্য।
হ্যাঁ,
আপনার কাড়া এখানে কত নম্বরে আছে?
দু নম্বরে আছে।
দু নম্বরে।
হ্যাঁ, দু নম্বরে।
তো আজকে কাড়াটি কটার সময় নিয়ে এসেছো? নিয়ে আসছো এখন?
এখন আসছি, এখন এক বাঁধতে পারিনি এখনো কাড়া।
এখনো বানতে পারে না।
না,
তো কিরকম আজকে কাড়ার মৌসুম আছে?
কাড়ার মৌসুম দারুণ আছে, দারুণ।
তো কোন নম্বরে আছে আজ আপনার কাড়াটি?
দু নম্বর আছে
দু নম্বরে। তো কোন মালিকের সাথে হয়েছে জোড়াটা?
লালটু মাহাতো।
লালটু মাহাতো।
হ্যাঁ
তো ওর কাড়াটা তো বাইরের কাড়া বটে, বানেশ্বর মাহাতো ঠিল্লা এনেছে কাড়াটা, নতুন এনেছে।
হ্যাঁ, ওরা হ্যাঁ ওরকম তো শোনাচ্ছে।
তো আপনার কাড়া এই দিনটা কিরকম মানে লড়াই দেখাবে?
হ্যাঁ, লড়াই তো মাথা দিলে দারুণ দেখাবে তো, আধা আধা ঘন্টা উপরে দেখাবে।
মানে আধ ঘন্টা। তো কিরকম বুঝছো, প্রাইজ নিতে পারবেন ওই দিন?
হ্যাঁ, আজ তো মৌসুমটা কাড়া ভালো আছে, প্রায় দিতে পারবে ওরকম বোঝাচ্ছে।
প্রাইজ নিতে পারি যাবে।
হ্যাঁ
তো তাহলে কুটে ঢুকান দিবে কি কাড়াই একবারে?
হ্যাঁ, কাড়া তো মানবে নাই একবার ছাড়লে।
তো এই কাড়াটা এই প্রথম লড়াতে আনছো না আর কোথায় লড়াইছো?
নইনা আসরে একবার লড়াইছে।
নুনা আসরে।
হ্যাঁ, আর গায়ে আর গায়ে দুবার।
তো আর তোমাদের গায়ে দুবার। তো গায়ে কার সঙ্গে হয়েছিল?
হ্যাঁ, গায়ে একবার হয়েছে, এবারটি সুজন সুদর্শন মাহাতোর সঙ্গে হয়েছে পিতাশ্রী।
মানে পিচাশির। তো ওর ওর কাড়াটা তো ওই জয়ী হয়েছিল নাকি?
ওনার যে হয় মানে লাগেই নেই কাড়াটা।
ও মানে তোমাদের কাড়াই আসর ঢুকতে দেয় নাই।
হ্যাঁ,
তো এটা এটি কার নামে খেলবে এই কাড়াটি?
বাবার নামে।
তোমার বাবার নামে, মানে হারাধন মাঝি।
হ্যাঁ হ্যাঁ, হারাতে মাঝে। হ্যাঁ, বাবার নাম।
আচ্ছা আচ্ছা। তো এখানটা কতটা ভরসা আছে, লোক কতক্ষণ তক লড়াই দেখতে পাবে?
ভরসা মানে লোক অঞ্জয় পুরা দিন দিবে।
পুরা এগিয়ে দিবে,
হ্যাঁ, পুরা বসে বসে জিগড়াই দেবে কাড়া দেখে।
কাড়া লড়াই দেখিয়ে জিগড়াই যাবে।
হ্যাঁ, জিগড়াই দেবে, ওইরকমই লড়বে কাড়া।
তো আপনাদের কাড়ার সঙ্গে কত আছে প্রাইজ?
পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের জোড়াটা পনেরো হাজার সঙ্গে হয়েছে।
হ্যাঁ, পনেরো হাজার সঙ্গে জোড়া হয়েছে।
তো এখানটার মেলা কমিটিকে কি বলছেন?
মেলা কমিটি তো ভালো, ডেট দিয়েছে আমার কাছে।
আচ্ছা, তাহলে সুদর্শন মাহাতোর কাড়াকে আপনাদের কাড়ায় পরাজিত করেছে আর তারপরে এখানে নিয়ে এসেছে,
হুম, হ্যাঁ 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 ঠিক।
তাহলে মোটামুটি ভালো লড়াই হবে।
হ্যাঁ, ভালো, মানে দারুণ লড়াই।
আর অবশ্যই আপনারা শুনতে পেলেন যেখানে হারাধন মাঝির কাড়া আজকে হেসলা আসর কাঁপাতে পৌঁছে গেছে। তো ইনাদের কাড়া কত নম্বরে আছে বা কত প্রাইজের সঙ্গে জোড়া হয়েছে সেই সম্বন্ধে আপনারা বিস্তারিত জানলেন বা শুনলেন। তাই এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর ইনাদের কাড়া এখন বর্তমানে কিরকম পরিস্থিতির মধ্যে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে, এক গ্লাস দশ টাকা নগদ, কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে বাবা, কে কে লিবি যার ছাড়া রস, কে কে লিবি যার ছাড়া রস। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার, দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার, আর চারটা গিলাস টানে দিলে, চারটা গেলাস টানে দিলে বুড়া হয় জুয়ান মরদ গো, বুড়া হয় জুয়ান মরদ, কে কালিবি চার ছাড়া রস, এক গ্লাসে দশ টাকা নগদ গো। গিলা হয়ে যাবি যখন থাকবে না তোর বদাবদ, গিলা হয়ে যাবি যখন থাকবে না তোর বদাবদ, পাঁচশো টাকার নোট।